ধরলাম। তো পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্টে সে এই প্রোডাক্টটা পঁচাত্তর পার্সেন্ট দিয়ে কিনে নিয়ে আসছে না বলেন? হুম, কিনছে।
জি স্যার।
তার মানে আবু সাইদ দোকানেতে গেল, এটা হচ্ছে ছিল তালিকা মূল্য, তালিকা মূল্য। আর সে যখন এটা কিনে নিয়ে আসছে, এটার নাম ছিল বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য। এটা হচ্ছে তালিকা মূল্য, এটা বিক্রয় মূল্য। এই বিক্রয় মূল্য কি আবু সাইদের বিক্রয় মূল্য? অবশ্যই না, এটা তো তার জন্য ক্রয় মূল্য, এটা তার জন্য ক্রয় মূল্য।
অবশ্যই না।
তো আপনারা বুঝে গেছেন, আপনারা অনেক ক্রিটিক্যাল ম্যাথ বুঝতেছেন, ধন্যবাদ আপনাকে।
মূল্য।
এটা দোকানদারের জন্য লিখিত মূল্য ছিল, আর তার জন্য বিক্রয় মূল্য ছিল পঁচাত্তর পার্সেন্ট। আমরা তো জানি না কত টাকা, বললাম পঁচাত্তর পার্সেন্টই বিক্রি করছে, আর সে মানে তালিকা মূল্য ছিল একশো পার্সেন্ট। এতটুকু ক্লিয়ার। এখন আসেন, সে কিন্তু এটা কিনে নিয়ে এসে বসে থাকে নাই, সে কিন্তু আবার বিক্রি করে দিচ্ছে, বুঝছেন? তো সে আসলে বিক্রি করে দিছে হচ্ছে ছয়শো পঞ্চাশ, ছয়শো ষাট টাকা দিয়ে। সে কত পার্সেন্ট লাভে বিক্রি করে? আচ্ছা বলেন, আমরা তো জানি না সে তার ক্রয় মূল্য কত টাকা, জানি বলেন তো? আবু সাইদের ক্রয় মূল্য জানি না, তার তার জন্য ক্রয় মূল্যটা একশো পার্সেন্ট, আর ওই একশো পার্সেন্টের জিনিসটা সে একশো দশ পার্সেন্ট লাভে বিক্রি করছে।
জানি না।
এতটুকু জায়গা কারা কারা বুঝছে? দেখেন এই ম্যাথটাতে দেখবেন আর বুঝে যাবেন বিষয়টা কিন্তু এরকম না। আগে দেখেন এই চকটা বুঝছেন কিনা,
হ্যাঁ, তাহলে একশো দশ পার্সেন্ট গুণ ছয়শো ষাট।
বুঝছেন? মানে সে যেখান থেকে কিনে, এটা দোকানদারের, এতটুকু হিসাব করেন, দোকানদার যেখানে বিক্রি করছে আর আবু সাইদ যেখান থেকে কিনছে, কেনার পরে সে আবার বিক্রি করে দিছে, বুঝছেন বিষয়টা? তার মানে আমরা ওই ওইটা নিয়ে একটু অ্যানালাইসিস করি। বলেন তো, যেটা আবু সাইদের একশো পার্সেন্ট, এইটা দোকানদারের পঁচাত্তর পার্সেন্টের সমান না বলেন?
হ্যাঁ,
জি জি।
এত ভালো বুঝতেছেন। আর আপনাকে প্রশ্ন করছে কি তালিকা মূল্য বের করার জন্য, that's mean এইটা কত, এইটা বের করতে বলছে। এখন আমরা একটা জিনিস জানি, কান ধরলে মাথা মাথা আটে, মাথা মাথা আসে, এটা তো জানেন আপনারা, তাই না?
একশো পার্সেন্ট
তাহলে আপনার কান কোথায়? এই যে জায়গায়, এখানে। এখন আপনি বলবেন এই জায়গাটা যদি আমরা বলি যে একশো দশ পার্সেন্ট সমান হচ্ছে ছয়শো ষাট, তাহলে এক পার্সেন্ট সমান কত হবে? এত। আর একশো পার্সেন্ট বলতে ক্রয় মূল্যটা বের হবে, তাই না? ওই দেখেন এটার সাথে তো এটার রিলেশন, এটা বের হবে। তাহলে একশো পার্সেন্ট সমান কত হয়? ছয়শো ষাট ইন্টু একশো ডিভাইডেড বাই কত? একশো দশ, একশো দশ। তাইলে কত আসে দেখেন, এটা এই কাটলাম, এটা এটা এই ছয়, ছয়শো।
ছয়শো।
এই ছয়শোর নাম কি কে বলতে পারবেন? ক্রয় মূল্য না?
ক্রয় মূল্য
ক্রয় মূল্য।
জি, আবু সাইদের কয় মূল্য?
তাইলে এখানে তার ক্রয় মূল্য কত, এটা আমরা পেয়ে গেলাম ছয়শো টাকা। ছয়শো টাকা হচ্ছে তার ক্রয় মূল্য। ক্লিয়ার হয়েছে আপনাদের? এখন দেখেন এই ক্রয় মূল্যটা যেটা ছয়শো টাকা, এটা তালিকা মূল্যের পঁচাত্তর পার্সেন্টের সমান, কি বলেন?
সত্তর পার্সেন্ট।
জি জি।
তাইলে আমরা বলতে পারি যে এখানে আমরা কোথায় লিখবো, জায়গা তো পাচ্ছি না,
পঁচাত্তর পার্সেন্ট সমান ছয়শো।
তাইলে কি করি লিখেন আপনারা, পঁচাত্তর পার্সেন্ট সমান হচ্ছে ছয়শো, বারিক করে লিখি, তাইলে একশো পার্সেন্ট মানে কি তালিকা মূল্য একশো পার্সেন্ট, তার মানে পঁচাত্তর।
একশো দশ।
তাইলে এখানে হবে চার পঁচিশ, এখানে হবে তিন পঁচিশ, আর এখানে হবে বিশ জিরো, আর এটা দিয়ে করলে আটশো। কেমন লাগলো ম্যাথটা বুঝছেন?
জি স্যার।
এই সার্কেলগুলো যারা বুঝবে না তারা আসলে অঙ্কর মজাই পাবে না। আচ্ছা, আপনারা মজা পাইছেন না ম্যাথে?